পথের সঞ্চয়। হতাশা আমার জীবনে নাই। অতি ক্ষুদ্রকেও আমি বিশ্বাস করি, অতি দুর্বলকেও আমি শক্তির আধার বলিয়া জ্ঞান করি। নিতান্ত প্রতিকূল চরিত্র ব্যক্তিকেও আমি প্রকারান্তরে আমার কর্মসাধনার উদ্দীপন বিধাতা বলিয়া জ্ঞান করি। আমার অন্তরে হতাশার স্থান নাই। অসাফল্য অকৃতিত্ব আমার আসিতে পারে, হতাশা আমার কখনো আসবে না। আমি কেবল আশাবাদী নহি, আশা আমার নিঃশ্বাস প্রশ্বাস, আশা হৃদয়ের স্পন্দন। তুমিও হতাশ না হইয়া যে ক্ষুদ্র কাজটুকু হইয়াছে তাহার গতি অনুসরণ করো। ক্ষুদ্র কাজকে আদর দিলে, সম্মান দিলে সে অচিরে বড় কাজে রূপান্তরিত হয়।